হঠাৎ করে একদিনের জন্য বাড়িতে গিয়েছিলাম, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির পিছনের সৌন্দর্যগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রাম মানে শান্তি, গ্রাম মানে অন্যরকম অনুভূতি। আর সেটা যদি হয় নিজের বাবার বাড়ি তাহলে তার কোনো কথাই নেই। যেহেতু এখানেই আমরা জন্ম, এখানেই আমরা বড় হয়েছি, শৈশব কৈশোর সব কিছুই কিন্তু এখানে আমাদের অনেক স্মৃতি, অনেক কিছুই আমাদের যখন বাড়িতে যাই মনে পড়ে। দেখুন কি সুন্দর দৃশ্য। আর এখানে এভাবে বেঞ্চ বানিয়ে রেখেছে, এইরকম কিন্তু বেঞ্চ আমাদের বাড়ির সামনেও বানিয়ে রেখেছে, পিছনেও বানিয়ে রেখেছে। এই জায়গাটা হচ্ছে একটা মানে শান্তির জায়গা, গরমের দিনে একদম এসির মতো কাজ করে। আর সবাই বেঞ্চে বসে একদম সুন্দর আড্ডা চলে সারাক্ষণই। আর এটা হচ্ছে একটা ধুন্দল গাছ, এটা কিন্তু ধুন্দল, ঝিঙ্গা না। দেখুন ঝিঙ্গা আর হচ্ছে আপনার ধুন্দলের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ঝিঙ্গাটা হচ্ছে কাটা কাটা আর ধুন্দলটা হচ্ছে একদম প্লেন সবুজ। আর এই সবজিগুলো খেতে কিন্তু অনেক মজা, কারণ যেহেতু এগুলোতে কোনো ধরনের সার দেওয়া হয় না, একদম অর্গানিকভাবে তৈরি করা হয়, গোবর সারে হয়, সেজন্য এই সবজিগুলো অন্যরকম মজা। যে কোনো কিছু দিয়ে আপনি রান্না করেন না কেন অনেক ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য। এই জমিগুলোতে কিন্তু ধান লাগানো হয়েছে, কয়েকদিন পরে এইগুলোতে ধান বের হবে, এখনও ধান হয় নাই। আর ওই পাশে আপনার হাওরের সৌন্দর্য, হাওরের যে একটা বাতাস কি যে অন্যরকম ভালো লাগে যখন আসে। তবে শীতকালে কিন্তু এই জায়গাগুলোতে বেশি আসা যায় না, কারণ হাওরের বাতাসের কারণে অনেক ঠান্ডা থাকে এই জায়গাটা। গরমের দিনেই এখানে মানে আড্ডাটা জমজমাট হয়ে ওঠে। আর এই যে এখনও কিন্তু পানি আছে হাওরে, দেখুন খুব বেশি পানি নেই, অল্প অল্প পানি আছে। এই জমিগুলো লাগাতে পারছে না পানির জন্য, পানিটা কমে গেলে জমিগুলো লাগিয়ে ফেলবে। এটা একটা সন্ধ্যাবেলার দৃশ্য, কি যে সুন্দর লাগছে। পানির উপরে সূর্যের আলোটা এসে পড়েছে, একদম মনে হয় আকাশটাই পানিতে পড়ে গিয়েছে। দেখুন কি সুন্দর লাগছে, একদম নিরিবিলি পরিবেশ। শহরের জীবন আর গ্রামের জীবনের মধ্যে অনেক পার্থক্য। আর গ্রামের বাচ্চারা এভাবেই খেলাধুলা করে হাওরে। এখানে বড়শি পাওয়া হচ্ছে, বড়শিতে মাছ ধরবে। আমি এখানে দাঁড়িয়েছিলাম যে দেখি তো কী মাছ ধরছে। এখানে আপনার কই, টাকি মাছ, তারপর পুঁটি, ট্যাংরা এগুলো কিন্তু পাওয়া যায়। আর বড়শি যারা বায় ওদের কিন্তু অনেক ধৈর্য লাগে, তবে বড়শিতে যখন মাছ ধরে অনেক ভালো লাগে, অন্যরকম একটা মানে আনন্দ লাগে যে বড়শিতে মাছ পাওয়া যাচ্ছে। এখানে একটা কই মাছ ধরেছে, কই মাছগুলো খুব বেশি বড় না, তবে খেতে কিন্তু অনেক মজা। যেহেতু এগুলো কালীবিলের মাছ, এগুলোর তো স্বাদ অন্যরকম হয়। এখানে 3-4টা বড়শি একবারে ফেলেছে, এগুলোতে কিন্তু প্রচুর মাছ আছে। বিকালের টাইমে তো বিকালে।